পাঁচটা প্লেয়ার RCB দল ছেড়ে অন্য দলে গিয়ে সুপারস্টার হয়ে গেছেন। তো কোন পাঁচটা প্লেয়ার RCB দলে ছিল কিন্তু পারফরমেন্স একেবারেই জিরো করেছে, কিন্তু অন্য দলে গিয়ে তারা সুপারস্টার হয়ে গেছেন? তো চলুন আপনাদেরকে বলে দিই। ভিডিওকে লাস্ট অব্দি দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করি। নাম্বার এক, Travis Head. Travis Head Hyderabad থেকে কত সুন্দর ক্রিকেট খেলছে আপনারা তো দেখতে পাচ্ছেন, আর অস্ট্রেলিয়ার দিক থেকেও দারুণ ক্রিকেট খেলছে। কিন্তু এক সময় RCB দল থেকেও ক্রিকেট খেলেছিলেন ট্রাভিস হেড, আর তখন খুব একটা ভালো পারফরমেন্স সে করতে পারেনি, খুব বাজে পারফরমেন্স করেছিল। কিন্তু এখন সে দারুণ ফর্মে আছে এবং হায়দ্রাবাদের দিক থেকে দারুণ ক্রিকেট একই রকম খেলে যাচ্ছে, তাবড়তোড় শুরুয়াত দিচ্ছে, ঝোড়ো ইনিংস খেলছে এবং সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনাল অবধি নিয়ে গেছেন আইপিএল দু হাজার চব্বিশ সালে, আর অস্ট্রেলিয়া থেকেও সে দারুণ খেলে যাচ্ছে। তো নাম্বার এক ট্রাভিস হেড ছিল RCB তে এবং সে হায়দ্রাবাদে গেছে এবং দারুণ পারফরমেন্স করছে এবং সুপারস্টার হয়ে গেছেন। নাম্বার দুই হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেনও এক সময় RCB তে ছিল, কিন্তু সেখানে সে পারফরমেন্স করতে পারেনি, আর RCB দল থেকে যাওয়ার পরে এখন হায়দ্রাবাদে খেলছেন হেনরি ক্লাসেন, মিডিল অর্ডারে খেলছেন, চার পাঁচ নম্বরে সে ব্যাট করে আর সেখানে দারুণ পারফরমেন্স করে যাচ্ছে। হায়দ্রাবাদকে মিডিল অর্ডারে গিয়ে দারুণ পারফরমেন্স করে প্রায় বড় বড় স্কোর হায়দ্রাবাদের হয়ে তিনি করেছেন। কিন্তু RCB তে যখন ছিল তখন সে এভাবে পারফরমেন্স করতে পারেনি, একবারে খারাপ পারফরমেন্স তার হয়েছিল RCB দল থেকে। আর এখন হায়দ্রাবাদ থেকে দারুণ ক্রিকেট খেলছে এবং সাউথ আফ্রিকা দল থেকেও সে দারুণ ক্রিকেট খেলে। দুই নম্বর হেনরি ক্লাসেন RCB দল থেকে যাওয়ার পরে অন্য দলে গিয়ে সুপারস্টার হয়ে গেছেন। তিন নম্বর শিবম দুবে। শিবম দুবে RCB দলে ছিলেন, তখন সে পারফরমেন্স করতে পারেনি ঠিকঠাক, ভালো পারফরমেন্স সে করতে পারেনি। এখন সে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন। আর দু হাজার চব্বিশ সালে শিবম দুবে কিভাবে ক্রিকেট খেলেছে আপনারা তো দেখেছেন। শিবম দুবে ভালো ক্রিকেট খেলার জন্য টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দলে জায়গা করে নিয়েছিল। রিঙ্কু সিং এর জায়গাতে তাকে রাখা হয়েছিল এবং সে দারুণ পারফরমেন্স করেছিল আইপিএলে। আর রিঙ্কু সিংকে বাদ দিয়ে রাখা হয়েছিল শিবম দুবেকে। তো আপনারা ভাবুন, RCB দল ছেড়ে যারা যারা অন্য দলে যাচ্ছে তারা সুপারস্টার হয়ে যাচ্ছে। এখন চেন্নাই সুপার কিংসের সুপারস্টার হচ্ছে শিবম দুবে। তো RCB তে যখন ছিল তখন ভালো পারফরমেন্স তার হয়নি, কিন্তু চেন্নাই সুপার কিংসে যাওয়ার পরে সে দারুণ পারফরমেন্স করছে এবং দু হাজার চব্বিশ সালে তো দারুণ পারফরমেন্স করার পর ভারতের দলেও জায়গা পেয়েছে। তো তিন নম্বর শিবম দুবে সুপারস্টার হয়ে গেছেন RCB দল ছাড়ার পর। চার নম্বর মঈন আলী। মঈন আলী আইপিএল দু হাজার চব্বিশ সালে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন এবং প্রায় চার পাঁচ বছর থেকে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন, কিন্তু চার পাঁচ বছর আগে RCB দল থেকে মঈন আলী খেলেছেন, কিন্তু তখন তার পারফরমেন্স ভালো হয়নি, খুব একটা ভালো সে পারফরমেন্স করতে পারেনি, বোলিং ব্যাটিং কিছুতেই সেই ভালো পারফরমেন্স করতে পারেনি। আর এখন চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন, তো দারুণ খেলছেন এবং দারুণ পারফরমেন্স করেই যাচ্ছে একের পর এক। তো চার নম্বর মঈন আলী RCB দল ছাড়ার পরে চেন্নাই সুপার কিংসের হয়ে সুপারস্টারের মতো কাজ করছে। পাঁচ নম্বর কে এল রাহুল। কে এল রাহুল RCB দলে ছিল, এক বছর খেলেছিল ক্রিকেট, তখন ভালো সে খেলতে পারেনি, কিন্তু RCB দল ছাড়ার পর তার পারফরমেন্স দারুণ হয়েছে এবং সে ইন্ডিয়ার তরফ থেকে রেগুলারই এখন খেলে যাচ্ছেন। RCB দলে যখন ছিল তখন সে ইন্ডিয়া টিমে চান্স পায়নি, কিন্তু RCB দল ছাড়ার পর কে এল রাহুল ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল এবং আইপিএলে পাঞ্জাবের দিক থেকে দারুণ ক্রিকেট খেলেছিল।
আর পাঞ্জাবের পর লখনৌ সুপার জায়ান্টসের হয়ে তিনি ক্রিকেট খেলছেন এবং সে একের পর এক দারুণ পারফরমেন্স সেই করেই যাচ্ছে। এখন তার খুব একটা পারফরমেন্স ভালো হচ্ছে না, কিন্তু দু বছর আগে তার পারফরমেন্স দারুণ ছিল এবং কে এল রাহুলকে সবাই পছন্দ করতো টি টোয়েন্টি ক্রিকেটে, কিন্তু RCB দলে যখন ছিল তখন সে ভালো পারফরমেন্স করতে পারেনি। আর পাঁচ নম্বর প্লেয়ার হচ্ছে RCB দল থেকে কে এল রাহুল খেলতে পারেনি, কিন্তু অন্য দলে গিয়ে তিনি সুপারস্টার হয়ে গেছেন, ভারতের দল থেকে খেলে নিয়েছেন, কিন্তু RCB দল থেকে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। জানি না RCB দলে কি আছে, যারাই RCB দলে যাচ্ছে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, আর RCB দল থেকে যখন অন্য দলে যাচ্ছে তখন দারুণ পারফরমেন্স করছে, ওরাই আবার সুপারস্টার হয়ে যাচ্ছে অন্য দলের জন্য। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি RCB দলে কি এমন আছে যারা ওখানে গিয়ে খেলতে পারছে না।